নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকে সকাল সকাল অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে আমার বাবা, দাদা, দাদার ছেলে ওরা সবাই বাড়িতে চলে গেছে। তো ওরা যখন গেছে তখন কটা বাজে, তখন এই ছটা টটা বাজে, তখন ওরা এখান থেকে বেরিয়ে গেছে। তো আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি, ওরা উঠে আমাকে ডেকেছে, তারপরে ওদের একটু চাটা করে দিয়েছি, খেয়ে দিয়ে ওরা বেরিয়ে পড়লো। তারপরে আমি আজকে আর শুইনি, কারণ আজকে কাকিমা আসেনি। কাকিমার বাড়িতে একটু পুজো আছে, ওই জন্য কাকিমা দুদিনে ছুটি নিয়েছে, তো তাই জন্য তো সব কাজ করতে হবে। তো বাবারা চলে যাওয়ার পরে সব বাসি কাজ করে তারপরে স্নান করে ঠাকুর পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। মা ঠাকুর পুজো করেছে আর আমি স্নান করে হ্যাঁ, তারপরে বাড়ির বাদ বাকি কাজ শুরু করেছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। তো আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকবেন, আশা করছি ভালো লাগবে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো রান্নাবান্না করব আজকে, দেখি কি রান্নাবান্না করি। আর আজকে একটু ইচ্ছে আছে বিকেলবেলা একটু যাব, আমার পাশে আরেকটা বাড়ি আছে, তো সেই বাড়িতে মানে অনেক দিন ধরে যাব যাব ভাবছি, কিন্তু যাওয়া আর হচ্ছে না, কারণ ওখানে আমার একটা আম গাছ আছে, সেই আম গাছে কিছু আম ধরেছে। এবার যাব যাব করে সে আর যাওয়াই হচ্ছে না। অনেকদিন ধরেই ভাবছি যে যাই গিয়ে কিছু আম পেড়ে নিয়ে আসি। তো ওই বাড়িতে যাব যাব করে আর যাওয়াই হচ্ছে না। তো আজকে বিকালে একটু যাওয়ার ইচ্ছা আছে, তো গিয়ে দেখি কতটা কি আমটাম হয়েছে। যেহেতু এতদিন যাওয়া হয়নি, অনেক দিন হয়ে গেছে, এখনো কোনোদিন যায়নি। মানে যা আম যেখান থেকে ধরেছে এখন তো বড় হয়ে গেছে, পাকার মতো হয়ে গেছে, তো সেখান থেকে এখনো যাওয়া হয়নি, যাব যাব করে। এমনি একদিন গিয়েছিলাম, কিন্তু ওখানে আমার যেহেতু ওই বাড়িতে কেউ থাকে না, ওই জন্য পুরো গেট খুলে আর ঢুকতে পারিনি, মানে এত জঙ্গল হয়ে গেছে, তো তাই জন্য ঢুকতে পারিনি বলে চলে এসেছিলাম। তো তারপরে গিয়ে আবার লোক দিয়ে সব জঙ্গল টঙ্গলগুলো পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তারপরে এই এবার যাব, আজকেই যাব। তো ওখানে গিয়ে দেখি কতটা কি আমটাম আছে, কতটা কি, যেহেতু থাকা হয় না ওই জন্য সবাই নিয়ে চলে যায়। তো দেখি আজকে গিয়ে কতটা কি আম আছে কি আছে। তো যাই হোক, আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন পুরো ভিডিওটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখন যাব রান্নাবান্নার দিকে। তো চলুন দেখি আজকে কি কি রান্না করেছে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি আজকে আমি কি রান্না করেছি। তো ফার্স্টেই যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এখানে বড়ি দিয়ে, আলু দিয়ে আর উচ্ছে আর চিংড়ি মাছ দিয়ে একদম পাতলা করে শুক্তো বানিয়েছি, একদম পাতলা ঝোল, গরমের মধ্যে শুক্তো বানিয়েছি। শুক্তোটা এখন মানে খেতেই হয়, শুক্তো আর টক। আর বানিয়েছি এখানে আছে ভেন্ডি ভাজা, আর এখানে আছে মুসুরির ডাল, এই যে তো মুসুরির ডাল করেছি আর ভেন্ডি ভাজা। আর এখানে আছে কুমড়োর তরকারি, এই যে এখানে আছে মিষ্টি কুমড়ো, মানে সৌরি কুমড়ো যেটাকে বলে, কুমড়ো, চিংড়ি মাছ, আলু, বড়ি দিয়ে একটা তরকারি করেছি। আর এখানে আছে মাছের তরকারি, এটা হচ্ছে রুই মাছ। তো রুই মাছের সাথে এখানে এর মধ্যে একটু দিয়েছি মূলো দিয়েছি, আলু দিয়েছি, ঝিঙা দিয়েছি, আর দিয়েছি একটু বড়ি দিয়ে পাতলা করে একদম গরমের মধ্যে একদম হালকা পাতলা রান্না, ঘরোয়া একদম তেল মশলা কম দিয়ে হালকা পাতলা রান্না। তো এটাই করেছি আজকে। আর চাটনিটা করতে পারলাম না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, আর চাটনি করতে গেলে এখন অনেকটাই সময় লেগে যাবে। তো আজকে এই রান্নাগুলোই করেছি আজকে, আর চাটনি করিনি। তো রান্না ওই রান্নাগুলোই আজকে করেছি, আজকে আর চাটনি করার সময় পাইনি।
এখন এই গরমের দিন
তো আর বিকালে একটু যাব ওই বাড়িতে।
টিউশন করছিস না গরমের মধ্যে হাফ প্যান্ট
তো যাই হোক, এবার একটু সবাইকে খেতে দেবো, রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার একটু সবাইকে খেতে দেবো, তারপরে একটু রেস্ট নিয়ে তারপর যাবো ওই বাড়িতে। তো চলুন আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, খাওয়া দাওয়া করে নিই।
গরমের মধ্যে হাফ প্যান্ট।
বন্ধুরা, এখানে আমার একটা বাড়ি আছে, তো সেই বাড়িতে একটু চলে আসলাম। তো এখানে একটা আম গাছ আছে, তো দেখি আম গাছে মানে আসাই হয়নি, কিছু আম হয়েছিল কিন্তু কোনোদিন এখনো সেই আসবো আসবো করে আসা হয় না। তো দেখি আম গাছে কত আম হয়েছে। আর এখানে দেখুন থাকা হয় না, পুরো একদম নোংরা হয়ে গেছে, জানলার কাঁচও ভেঙে গেছে, ওই জন্য জল ঢুকে নোংরা হয়ে গেছে, পড়ে যাবে। দেখি আম হয়েছে কি, আম হয়েছে, পেকে গেছে বাবু? ও মাই গড, চল চল চল। তো দেখুন
দেখি দেখি।
এই যে দেখুন কি সুন্দর পাকা আম, আম দেখুন গাছে পেকে।
বাবা, ওমা, বাবা, বিক্রি করলে 1000 টাকা বলবো।
এই যে আমার আম গাছটা সব না, এর মধ্যে ভরো, এই ধর, ইয়ে ধর, ব্যাগ ধর, দাদাকে দাও।
আমি তুলবো।
দেখুন কি সুন্দর হয়ে আছে।
এদিকে ওমা, ওরা একটা জায়গায় লেগে দিচ্ছে।
আর আমার, হ্যাঁ দাদাকে, দাদার কাছে দাও। কি সুন্দর আম ঝুলছে দেখুন। ও মাই গড,
এখনো বোল গাছে বোল হয়েছে।
এই দেখুন কি সুন্দর লাগছে।
বাড়ি দেখাবো একটা করছে দুটো
আরে আগে যেটা করতে এসেছি সেটা করতো।
দারুণ, নিজের বাড়ির গাছের আম, এর একটা মজাই আলাদা।
এর নিচে যেগুলো আছে সব পেড়ে নেবো নাকি?
আচ্ছা পেরে নাও, সব পেরে নাও, পেরে নাও, পেরে নাও।
না এই দিকে যেগুলো
আর এইদিক আর ওইদিক, এগুলো তো পেয়েছো তাই কপাল ভালো। পেরে নাও।
ভাই একটা লেবু পেয়েছে এত বড়।
কি সুন্দর লাগছে। দেখো দেখি বাবু, এইটাতে ধর তো।
কি বলতা বলতা আছে মনে হয় দেখো।
এই দেখুন কি সুন্দর ঝুলছে, দেখুন পাকা আম। ও মাই গড,
ভাই এটা ধরে আটা লাগবে বাবা,
কি সুন্দর বড় বড় হচ্ছে দেখুন। ও
ধর ঠিক করে ধর।
এই এক হাত দিয়ে এইটা ধরে ভাই, এইটা ধর, এইটা এইটা
দারুণ দারুণ। এইভাবে দে, এইভাবে দে বাবু। হ্যাঁ
আমি পেড়ে দেবো।
দাঁড়া। ও
ভেতরে না
কি সুন্দর পেকে ঝুলছে বাবু।
আর 2-4 দিন থাকলে মনে হয় পেকে যাবে।
না না, ওরে বাবা, আর রাখা যাবে না, আর রাখলে আর পাবি না তুই, বাড়িতে নিয়ে গেলে এমনি পেকে যাবে।
ধর ধর, একটা পাকা আম, এই আমটা দেখো।
দারুণ লাগছে, দেখুন কি সুন্দর লাগছে।
পচে গেছে নাকি? না না সব ওর ভিতরে
এর মধ্যে প্রচুর। হ্যাঁ
আমি এদিকে
দাঁড়াও,
আমি একটা পালি।
নিজের বাড়ির গাছের আম পাড়ার মজাই আলাদা। তারপরেও শহরের বুকে বাস করে এখন এখানে দেখুন এখনো বোল হয়ে আছে। এই যে আমের বোল। হ্যাঁ ঠিক আছে, বলতে কামড়াবে কিন্তু, বলতে বলতে থাকলে কামড়ে দেবে। ওখানে এতটাই করে না। দেখুন এখনো আমের বোল হয়ে আছে। আমার আম গাছটা কিন্তু খুবই ভালো, খুব সুন্দর। আর এই আমটা কিন্তু অনেক যেমন বড় তেমনি সুন্দর কিন্তু টেস্ট খেতে।
দাঁড়াও, সব কিন্তু রং চলে এসেছে।
হ্যাঁ, যেমন পাকলে মিষ্টি তেমনি কাঁচাতেই টক।
রাখলে দুদিন রাখলে
তো খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে। ভিতর ভিতর কিন্তু অনেক আম আছে। তো বন্ধুরা এত ভালো লাগছে যে আম পাড়তে, আর নিজেদের গাছের আম। কি হলো মামা,
কি গাড়ি
তুমি গেছো কেন?
কি এটা বা?
এটা ওই আমের বোল হচ্ছে তো ওখানে, তুমি কেন গেছো? আহা সরি, আমগুলো এ করো না। আর এখানে দেখুন একটা লেবু গাছ আছে, লেবু গাছে কি সুন্দর লেবু হয়েছে দেখুন। এই যে, তো লেবু কিন্তু এটা বাতাবি লেবু, এটা অনেক বড় বড় হয়, এটা এখনো অনেক বড় হবে। আর এই লেবুটা কিন্তু বাতাবি লেবু চট করে মিষ্টি হয় না, কিছু কিছু বাতাবি লেবু আছে টক হয়, আর এই বাতাবি লেবুটা কিন্তু খুব সুন্দর মিষ্টি। তো খুবই সুন্দর লাগছে, আর প্রচুর ধরেছে, প্রচুর, এখনো ছোট ছোট, তো প্রচুর ধরেছে।
ওই সাইডে না, যে তারাপীঠের বাইরে আছে। প্যারাপিটের বাইরে, প্যারাপিটের ওই সাইডে ঝুলছে অনেক।
হ্যাঁ ওই সাইডে আছে, হ্যাঁ ওই সাইডে, ওই সাইডে, ওই যে আমাদের ওই সাইডে ঝুলছে, ওই সাইডে প্রতি বছরই থাকে। এইগুলো পুরো গাছ পেকে গেছে, গাছ পাকা আম। হ্যাঁ মাম্মাম, পুরো গাছ পাকা আম এইগুলো। এসো এসো।
না ওখানে ধরো। মানে আম নিতে পারলি তাই লাগিয়ে ধরো।
হ্যাঁ হ্যাঁ থাক, কিছু বলে লাভ নেই, ওরা ওরমই করবে।
আজকে দিতে হবে।
সায়ন কোথায় ঢুকেছে দেখুন বন্ধুরা, কোথায় ঢুকেছে দেখুন।
এটা কি?
ওটা ওটা ফল একটা, তেলাকুচোর ফল, পেকে লাল হয়ে গেছে।
আমি তো
ওখান দিয়ে পাড়ার মতো তো।
ওখান দিয়ে পাওয়া যায় না, বাইরে।
ডাল ধরে না টেনে নিয়ে যাবে বাবু, না হলে আঁশ করে দিয়ে পারতে হবে। এদিকেও প্রচুর আম ছিল কিন্তু নেই আর।
ও সে চাবির জন্য কি করি বলতো, আমি দেবো
তা তুমি যাও, ওই যে দিয়ে এসো, যাও, ওই তো, ওই তো যাও দিয়ে এসো।
গ্যারেজের চাবি দিয়ে আসবো। আর এখানে আমি যাচ্ছি।
চল এখানে নিচে চলে এসো।
এখানে আর ভিতরে নেই বাবু,
আছে দুটো একটা থাকলেও বোঝা যাবে নাকি এত পাতার মধ্যে।
ভাই আয়, গায়ে বয়ে যাস না পাতার মধ্যে।
আস্তে আস্তে এসো। সায়নের অবস্থা দেখুন বন্ধুরা।
পিসি এটা নেবো না, এ করে দাও।
ওটা কি নিয়ে কি করবে, এমনি খেললে খেলার জন্য নিয়ে নাও, গিয়ে বল খেলতে পারবে।
না না না, আমি এখন আম খুঁজতে হবে।
হ্যাঁ হ্যাঁ আম খুঁজতে হবে তো, এখনো আম আছে তো।
অনেকজন
তুমি এইদিকে ঘোরো, হ্যাঁ এইদিকে ঘোরো।
নিজে তাকে ডাকো।
হ্যাঁ আসছে, আমার দিকে তাকাও। তোমার এটা, এটা শোনো, এটা কার বাড়ি?
সব আমাকে
সব তোমার বাড়ি তো? তোমার বাড়ির গাছের আম। এই ছুটিস না, এই কেন ছুটছিস?
ওই তোমার আমটা।
হ্যাঁ
ওই
শোনা, তুই যা ভিতরে ঢোক, ঢুকে দেখ আর আছে কি। ব্যাগ রেখে যা, ব্যাগ রেখে যা, গিয়ে দেখে আয় না,
আর নেই, থাকলেও দেখা যাচ্ছে না।
না না আমি এই চল আমি তো আছি।
একটু পাতা সরিয়ে সরিয়ে দেখ। ও সায়ন একা 100। এখন এই আমগুলো পাড়া হয়েছে, এখনো মনে হয় কিছু আছে। ওই সাইডে কটা আছে, একদম আমার বাড়ির ওই সাইডটা।
মা
ও ওরে বাবারে, আবার বলতা
কই মা,
কামড়া দেবে কিন্তু মাম।
কই মা?
ওই ওখানে বলতে আছে। এই বাড়িটা যেহেতু থাকা হয় না, ওই জন্য নোংরা হয়ে আছে, আর পুরো
ভাই ভাই বেশি গভীরে যাস না, হয়
হ্যালো গাইস,
জঙ্গল হয়ে গিয়েছিল, ঢুকতে পারিনি। ওই যে আমার গেট, গেট থেকে ঢুকে আসতে হয়।
এরা পাখিরা তো কষ্ট করে কত এরা মারছে।
এখানেও একটা টালির ঘর আছে। আর এই নারকেল গাছ, আমার নারকেল গাছে নারকেলও হয়ে আছে।
তোর পাশে এভাবে বাড়ি দিতাম।
না বলবো কাকু, পাখিগুলোকে মারবো না, মারবো না বলবো।
হ্যাঁ,
পাখিগুলোকে
পাখিকে কেউ কি কখনো মারতে পারে?
মারছে কাকু।
কে মারছে? না না, ওদের পোষা, ওই যে ওগুলো সব ওদের পোষা পাখি, ওরা মারছে না।
কি করছে?
ওরা ওই এমনি করেই ওদেরকে বিকেলবেলা ছেড়ে দেয়, ঘোড়ায় খেলা করে।
আমাকে দে।
এই যা, ওই সাইডে গেছে, যা শোনা, যা আস্তে আস্তে নেমে যা।
নিচে।
হ্যাঁ, তোর যেতে হবে না মামাম, তোর যেতে হবে না।
কোথায় গো? আমি যাবো।
এই তো যাস না, তুই যাস না, তুই যাস না বাবা, যাস না, এদিকে আয়। তো বন্ধুরা এই আম পেড়ে বাড়িতে চলে আসলাম। আর দেখুন এই যে আমার গাছের পাকা পাকা আম, দেখুন কি সুন্দর গাছে রং চড়ে গেছে। আর কিছু আম সবাইকে দিয়ে দিয়েছি, আর এই আমগুলো বাড়ির জন্য রেখে দিয়েছি। তো দেখুন কি সুন্দর রং চড়েছে, দেখুন বাড়ির গাছের আম, এর একটা মজাই আলাদা। কাম here baby, তুমি বলো তোমার গাছের আম কেমন কেমন করে। সায়ন কিন্তু হেভি মজা করে আম পেড়েছে বন্ধুরা। তুমি বলো তোমার বাড়ির গাছের আম পেড়েছে?
এটা এমনি আমি পেরেছি,
হ্যাঁ, সায়ন কিন্তু খুব মজা করেছে। আর
এটা এমনি আমি পেরেছি। তুমি কিভাবে বুঝতে পারলে আমি পেরেছি?
আমি জানি তো তুমি পেরেছো। তো দেখুন বন্ধুরা, আমগুলো কিন্তু বেশ সুন্দর, বড় বড়, আর কি সুন্দর।
মা, আমি খেতে গেলাম।
আর যেমনই হোক, হ্যাঁ আমগুলো এমনি খেতেও খুব সুন্দর, টেস্টি।
মা, আমি খেয়ে আসবো।
হ্যাঁ দাঁড়াও বাবা। আর সব থেকে বড় কথা যে নিজের বাড়ির গাছের আম, এখন শহরের বুকে বাস করে এখনো যে নিজের বাড়ির গাছের আম পেড়ে এনেছি বাড়িতে, এটাই সব থেকে বড় কথা।
আর তোমাদের গাছে আম আছে?
অবশ্যই আছে, ওরকম কত বন্ধু আছে, সবার বাড়িতে আম আছে, অনেক গাছ আছে।
আর তো তোমরা আমাদের মতো ভিডিও করবে,
হ্যাঁ বলো, তোমরাও আমাদের মতো ভিডিও করে আমাদের ছাড়বে, আমরাও দেখবো।
আমাদের মতো ভিডিও করবে। আর আমাদের তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায়। আর
তাড়াতাড়ি তাড়াতাড়ি ওর 1 মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে যাবে। হ্যাঁ, আমার লজ্জা পেয়ে গেছে বলে। তো যাই হোক, আম তো কিনেও খেতে পারি, কিন্তু তারপরেও নিজের বাড়ির গাছের আম এর একটা মজাই আলাদা। আর নিজে হাতে পেরে নিয়ে এসেছি আমরা, আমার বাড়ির লোক, আমরা সবাই মিলে গিয়েছিলাম। তো সত্যি খুব হ্যাপি লাগছে, নিজের বাড়ির গাছের আম নিজের হাতে পেরে বাড়িতে নিয়ে এসেছি। তো সবাইকে কিছু কিছু করে দিয়েছি, দিয়ে আর বাড়ির জন্য এই কটা আছে। তো যাই হোক, আমার ভীষণ ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার পাশে থাকবেন, এইভাবে আমাকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের মতো সবাইকে নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আবার দেখা হবে আগামীকাল। তো টাটা করে দাও বাবা।
ও শুধু আম চেপে চেপে চুচে চুচে খাবে। তো যাই হোক বন্ধুদের বাই করে দাও, বাই করে দাও।